আজকের ব্লগটা তোমাদের সাথে আমি দুপুরবেলার খাবার দাবার দিয়ে শুরু করছি। তো আজকের দুপুরের খাবারে আছে আমাদের গরম ভাত, আর তার সাথে আছে টমেটোমের ডাল, সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। যেহেতু টমেটো দিয়ে ডাল করেছি তো ডালটা একটু বেশি গরম মানে গাঢ় করেছি। আর তার সাথে আছে উচ্ছে, আলু, কুমড়ো তিনটাকে একসাথে দিয়ে ভাজা করছি। পুচকুসোনা শুভ যেহেতু বেশি তিতো খেতে পারে না, তো ওই জন্য এর মধ্যে কুমড়ো আর একটু আলু মিক্স করে দিয়েছি, তাহলে তিতোটা কম লাগবে। তবে এইটা দিয়ে আমার আর পুচকুসোনার হয়ে যাবে ভাজা আর ডাল দিয়ে। কিন্তু শুভ যেহেতু এখন বাড়িতে নেই, যখন ও স্কুল থেকে আসবে তো ওর জন্য একটা আলাদা করে ডিমের অমলেট করে দেবো। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, ভাজা, ডাল আর তার সাথে ভাত। Good evening everyone. তো এখন বাজে সন্ধ্যে 6টা। তোমাদের সাথে আবার নতুন করে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলার দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এমন হয়ে গেছে যদি দুপুরবেলার দিকে ঘুমাই তাহলে ঘুম একদমই ভাঙতে চায় না। আর শুভ যেহেতু আজকে একা পড়তে গেছে, পুচকুসোনা আমি দুজনে মিলে শুয়ে পড়েছিলাম, তো ওই কারণে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। তো ওঠার পরে সন্ধে দিলাম, আর তারপরে আমার জন্য করব এখন চা, আর পুচকুসোনা শুভর জন্য দুধ গরম করে দিচ্ছি। যেহেতু রাত্রে আমরা খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নিই, তো ওই কারণে আজকে আর সন্ধেবেলা কোনো টিফিন বানানো হবে না। তো ঘুম থেকে ওঠার পরে থেকেই মন মেজাজটা খুব একটা ভালো নেই, তো ভাবছিলাম যে ভিডিওই শ্যুট করব না। তো এরকমটাই হয় যখন কোনো মাথার উপরে চাপ থাকে বা কোনো কিছু ভালো লাগে না, তো সবার আগে এটাই ভাবি যে ভিডিও করব না। যে ঘরের সম্পূর্ণ সব কাজকর্মই করি, রান্না থেকে শুরু করে ছেলে মেয়ে দেখাশোনা সব কিছুই, কিন্তু মাঝখানে যখনই কোনো টেনশন বা কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করি তখন সবার আগে এটাই মাথায় আসে যে আর এখন ভিডিও করব না। তো যাই হোক, মনকে বোঝালাম আর নিজেকেও এটা বোঝালাম যে এটা একটা কাজ, যেরকম সংসারের আমি সব কাজই করি একা হাতে, সেরকম ভিডিও করাটাও কিন্তু আমার একারই দায়িত্ব। যদি আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার না করি তাহলে তোমরাও দেখতে পাবে না, আর নিজের কাজকে কখনো বন্ধ রাখাটাও আমার মনে হয় না যে ঠিক। তো যাই হোক, রিজনটা হচ্ছে বাবা সন্ধ্যের আগে দিয়ে একবার ফোন করেছিল, তো তখন অঘরে ঘুমাচ্ছিলাম। তো বাবা হঠাৎ করে বলল যে অনলাইনে 500 টাকা বাবাকে পাঠাবার জন্য। যেহেতু আমরা সবাই এখন অনলাইনের কারণে প্রত্যেকেই মোবাইলে কিছু না কিছু পয়সা রেখেই থাকি, তো সেই কারণে বাবা বলেছিল। বাট আমার বাবা খুব বেশি অনলাইনে টাকা পয়সা দেওয়া বা অনলাইনের কোনো কাজ করতে পারে না, আর আমরাও চাই না যে বাবা করুক, কারণ অবুঝের মতন হয়তো কিছু একটা ভুল করে ফেললো, যেহেতু কিছু বোঝে না, তো তখন অনেক বড় সমস্যা হতে পারে, যেটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে হয়ে যায়। তো এমনই সময় বাবা আমাকে ফোন করেছে, তো তখন আমার মানে অ্যাকাউন্টে একটা টাকাও নেই, যে 500 টাকা দিয়ে বাবাকে হেল্প করব সেটাও সম্ভব হয়নি। তো উল্টে বাবা আবার আমাকে সন্ধ্যের পরে ফোন করে জিজ্ঞাসা করছে যে টাকা যখন আমার কাছে নেই তাহলে মাকে দিয়ে কিছু টাকা পাঠিয়ে দেবে।
তাহলে বোঝো যে সময় মানুষকে কত কিছুই না দেখায়। যখন আমার কাছে পয়সা থাকে তখন ঠাকুরের আশীর্বাদে বলতে নেই, আমি যতটা পারি নিজের মতন করে খরচা করি। আর এমন এমন পরিস্থিতি এক একটা চলে আসে যে তখন কাউকে 100টা টাকা দেওয়ার মতনও না পরিস্থিতি থাকে না। তাই কথাতেই বলে যে রাজার ঘরও কিন্তু এক না এক সময় খালি হয়েই যায়। যখন আমাদের পয়সার মূল্য বোঝা উচিত আমরা তখন অনেকেই বুঝি, কিন্তু মধ্যবিত্ত মিডিল ক্লাস ফ্যামিলিতে আমাদের তো দিন আনা দিন খাওয়া, মানে যেটুকু থাকে সেটুকুও কোনো না কোনোভাবে কিন্তু খরচা হয়ে যায়। একদিক থেকে আসে আবার একদিক থেকে শেষও হয়ে যায়। আর এমন মুহূর্তে হয়তো কোনো মানুষ আমাদের কাছে এসে চায় যে সেই মুহূর্তে আমাদের কাছে দেওয়ার পরিস্থিতি থাকে না। তো খুবই খারাপ লাগছিল, কিন্তু বাবা যখন বলল যে আমি তোর জন্য কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, যেহেতু এখনও তোমাদের দাদা ভাইয়ের পেমেন্টের জন্য কয়েকদিন বাকি আছে আর একদম মাসের শেষ, তো আমি বাবাকে মানা করলাম যে টাকা থাকলে খরচা হবে, যখন প্রয়োজন হবে আমি তোমার কাছে সামনের দিকে চেয়ে নেব, এখন তোমাকে আর দিতে হবে না। তো এতগুলো বছর ধরে এখানে রয়েছি, কোনোদিনও বাবা মার কাছে এটা বলি না যে আমার টাকা পয়সার দরকার, তোমরা ম্যানেজ করে দাও। যতক্ষণ পারি ততক্ষণ চালাই, যদি এমার্জেন্সি কিছু থাকে তখন বাবা মা অবশ্যই বুঝতে পারে, তো সামনের থেকেই আমাকে হেল্প করে। তো অনেকে হয়তো ভাবে যে বাবার বাড়ির সামনে থাকলে বা মেয়েরা যদি বাবা মার কাছে থাকে তাহলে হয়তো বাবা মাকে অনেক দেয় আর বাবা মার কাছ থেকেও হয়তো অনেক নেয়, কিন্তু আমাদের ক্ষেত্রে একদমই উল্টো। আমি বাবা মার কাছ থেকে যে নিই না তা নয়, সময় বিশেষ আমাকে তো নিতেই হয়, তার উপরে আবার দুটো ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, কিন্তু বাবা মা কোনোদিনও আমার কাছ থেকে কোনো কিছুই নেয় না, বরঞ্চ এমন এমন সময় হয়তো আমার কাছে হেল্প চেয়ে বসে যখন আমার কাছে থাকে না। তাতে এমন নয় যে আমার খারাপ লাগে, বাট তবুও অসময়ে যদি একটু হেল্প না করতে পারি তাহলে সেই জিনিসটা নিয়ে একটু মাথার মধ্যে টেনশন থাকে যে এমন সময় বললো তখন আর দিতে পারলাম না। ওই জন্য মন মেজাজটা একটু ভালো ছিল না, তোমরা হয়তো বুঝতেই পারছো। এটা সব ছেলে মেয়ের ক্ষেত্রেই বাবা মা কোনো কিছু সামনের দিকে চাইলে দিতে না পারলে সবারই একটু কষ্ট হয়। তো সন্ধ্যেবেলা টিফিনটা করার পরে পুচকুসোনাকে একটু ভালো করে চুলটা বেঁধে দিচ্ছি, যেহেতু চুলটা ছোট করে কাটা, তো যেইভাবেই বাঁধি না কেন চারদিক দিয়ে চুল খুলে যায়, তো ওই জন্য দুটো করে গার্ডার দিয়ে ভালো করে বেঁধে দিলাম। এবারও পড়তে বসবে। আর দেখতেই পাচ্ছ বিছানার মধ্যে অনেক জামা কাপড় ছড়ানো রয়েছে, তো কিছু কিছু জামা কাপড় কেচে কেচে আস্তে আস্তে আলমারিতে ভরে দিয়েছি, আরও কিছু জামা কাপড় আছে, যেহেতু ভাইয়ের বিয়েতে গেছিলাম বেশ কিছু জামা কাপড় ব্যবহার করা হয়েছে। আর শীতের সময় বুঝতেই পারছো একসাথে আমরা অনেকগুলো করেই জামা কাপড় ব্যবহার করেছি, তো অল্প করে কাচা হচ্ছে, অল্প করে আলমারিতে ভরা হচ্ছে। তো এখন আমি কিছু জামা কাপড় আমাদের মানে ভাঁজ করে আলমারিতে ভরে দেবো। আর পুচকুসোনা যেহেতু সরস্বতী পুজোতে শাড়ি পরেছিল, তো সেই শাড়িটাকেও কেচে আমি এখন আলমারিতে ভরে দেবো। শুভর পাঞ্জাবি, হোয়াইট শার্ট যেগুলো ব্লেজারের সাথে পরেছিল সেগুলোকেও প্রেস করা বাকি আছে, তো সেগুলোকেও প্রেস করব। আর ওদের দুই ভাই বোনের যেহেতু পরীক্ষা সামনে, তো পুচকুসোনাকেই এখন পড়তে বসাবো। শুভ জাস্ট পড়ে আসলো, সন্ধেবেলা দুধটা খাওয়ার পরে একটু শুয়েছে। সারাটা দিন মানে স্কুল টিউশন এগুলো করতে করতে বাচ্চা কাচ্চা এতটাই ক্লান্ত হয়ে যায় যে তারপরে জোর করে ওদেরকে পড়তে বসালেও পড়াতে আর মন বসে না।
তাই ওকে বললাম সন্ধেবেলা টিফিনটা করার পরে একটু রেস্ট নিতে, তো শুয়ে থাকতে থাকতে ও ঘুমিয়ে গেছে। ফাইনালি জামা কাপড় ভাঁজ করা, প্রেস করা আর পুচু সোনাকে পড়ানো কমপ্লিট হওয়ার পরে এখন আমি এসেছি রাতের খাবার রেডি করতে। তো ওই সব কাজগুলো কমপ্লিট না করে এখন যদি খাবার বানিয়ে ফেলতাম তাহলে আর ইচ্ছে করতো না যে কাজগুলো কমপ্লিট করি, তাই জন্য কাজগুলো কমপ্লিটও হয়ে গেল, পুচু সোনাকে পড়ানোও হয়ে গেছে। আজকে রাতের খাবারের জন্য বানাচ্ছি আলুর তরকারি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, কোনো কিছু সোমবার দিইনি, শুধু নুন হলুদ দিয়ে ঝোলটা করে নেব। আর তাছাড়া আজকে হবে রাত্রিবেলা রুটি, তো আটাও মেখে রেখে দিয়েছি। তরকারিটা বসিয়ে দিয়ে আমি এখন যাব থালা বাসন ধুতে। তো দুপুরের আজকে থালা বাসন ধোয়া হয়নি, তোমাদেরকে যেমনটা বললাম যে দুপুরে খাওয়া দাওয়ার পরে শুভ যখন স্কুল থেকে চলে এসেছিলো তো ওকে খেতে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো বিকালের জল তো চলেই গেছিলো, তো জলটা শুভ ভরে দিয়ে যাওয়ার কারণে এখন রাত্রিবেলা আমি থালা বাসনগুলো মেজে নিয়েছি, এখন জাস্ট ধুয়ে নেব। তো এরকমই রাত্রিবেলার দিকে থালা বাসন কিছুটা করে আমি ধুয়ে রেখে দিই। রাতের ডিনার করার আগে যে থালা বাসনগুলো হয় সবকটা পর্যন্ত, মানে সবকটা ধুয়ে রেখে দিলে পরে পরের দিন সকালবেলা আমাকে আর মর্নিংয়ে জলটা সেরকম একটা ঘাঁটতে হয় না, সব থালা বাসন ধোয়াই থাকে। ওই দু একটা থালার জন্য কোনো অসুবিধা হয় না, কারণ সকালের দিকে তো আমরা থালাটা ইউজ করি না। তো এখন থালা বাসনগুলোকে ভালো করে ধুয়ে নিই, তারপরে রুটিটা করে নেব।
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে, বা যারা এখনও পর্যন্ত দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের লাইক, কমেন্ট আর শেয়ার এগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই সেটা জানো, এখন আর নতুন করে কোনো সোশ্যাল মিডিয়াতে কাউকে কোনো কিছু বলার প্রয়োজন নেই, কারণ প্রত্যেকেই সোশ্যাল মিডিয়া ইউজ করো। তো ওই জন্য তোমাদের সবাইকে আমি বলি যে অন্তত একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও যে তোমাদের ভিডিওটা মানে ভালো লেগেছে কি লাগেনি। পুচকুসোনার পড়া হয়ে গেছে, আমি কিছু হোমওয়ার্ক দিয়ে এসেছিলাম ওকে লেখার জন্য। তো বাইরে এসেছে, বাইরে না মোটামুটি ঠান্ডা লাগছে, ঘরের ভিতরে তেমন একটা ঠান্ডা লাগে না। তো আমি বাইরে বেরোবার আগে একটা সোয়েটার পরে নিয়েছি, আর আমার গায়ের চাদরটা পরেই ও বাইরে বেরিয়েছে। আর শুভ তো ঘুমাচ্ছে। তো রান্না অলরেডি আমার হয়েই গেছে, তরকারি যেহেতু ফুটছে। আর এবার আমি থালা বাসনগুলো নিয়ে ঘরে চলে যাব। হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিচ্ছি। তো তারপরে রুটিটা বানিয়ে নিলেই আমাদের রাত্রিরের ডিনার কমপ্লিট। আর তারপরে সেরকম ভিডিও শেয়ার করার মতন কিছু নেই, কিচেনটা একটু পরিষ্কার করব, কারণ আমরা না অন ক্যামেরাতে যেগুলো তোমাদেরকে দেখাই তাছাড়াও কিন্তু অফ ক্যামেরাতে প্রচুর কাজ থাকে, যেগুলো সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয় না, কারণ ভিডিও তাতে অনেকটা বড় হয়ে যাবে আর তোমাদের কারোরই ভালো লাগবে না। তো ওই জন্য যতটা সম্ভব হয় ততটাই ভিডিওটা দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদের ভালোও লাগে, আর যতটুকু শেয়ার না করলে নয় তো ততটাই তোমাদের সাথে যেন শেয়ার করতে পারি। তো পুচকুসোনা এখানে তোমাদের সাথে একটুখানি হাই হ্যালো করছে, মানে সারাদিন তো ক্যামেরাতে আসে না, তাই অন ক্যামেরায় একটু দুষ্টুমি করেই, যেহেতু ছোট এগুলো তো ভালোই লাগে ওর। তো পুচকুসোনা যে ক্যামেরার সামনে এতটা দুষ্টুমি করেছে আমি এক ফোঁটাও বুঝতে পারিনি, কিন্তু তাও আমি ভিডিওটাকে কাটিনি, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, তারপরে ঘরে আসার পরে আমি এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। তো আমাদের খাওয়ার মতন করে আটা মেখেছিলাম, বাট তারপরেও কয়েকটু বেশি হয়ে গেছে বলে রুটির যে মাখা লেচিগুলো, আটাগুলো, তো সেগুলোর মধ্যে থেকে কয়েকটা রেখে দেবো, তাহলে কালকে সকালে পুচকুসোনার আর শুভর সকালে টিফিন বানাবার সময় আমাকে আর আটা মাখতে হবে না। জানি যে ফ্রিজের মধ্যে আটা মেখে রাখতে নেই, বাট কখনো কখনো যদি বেড়ে যায় তখন কিছু করার নেই, এক্ষেত্রে রাখতে হয় ফ্রিজে। তো ওদের জন্য রেখে দিয়েছি কয়েকটা রুটির লেচি। আর তারপরে আমি এই যে এখন বাকি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো আশা করি আটা মাখার গুটুলিগুলোকে লেচিই বলে, আমি ঠিক জানি না। তো যাই হোক, তো এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। তরকারি তো অলরেডি হয়েই গেছে। তো রাতের ডিনারে আছে আমাদের আলুর তরকারি আর তার সাথে রুটি। তো দুধ গরম করে রেখেছি, যদি পুচকুসোনা শুভ খেতে চায় তাহলে ওদেরকে দুধ দেবো, কারণ আগের দিন ওরা যেহেতু দুধ খায়নি তো দুদিনের দুধ রয়ে গেছিলো। আর দুধ খুব একটা বাসি করে খাওয়াটা ভালো না, দুধের মধ্যে একটা অন্যরকম গন্ধ হয়ে যায় দুধ ভালো থাকার পরেও। তো সেই জন্য ওদের জন্য দুধটা গরম করে রেখেছি আমি অনেকক্ষণ আগেই, যদি ওরা খেতে চায় তবে ওদেরকে দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত ভিডিওটা আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে ছোটোর মধ্যেই শেয়ার করার চেষ্টা করেছি।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে পরে তোমরা তো অবশ্যই লাইক করবে, একটা কমেন্ট করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.